করলাম, তখন শেখ হাসিনা এই জামিনটা প্রত্যাহার করে নেয়। শেখ হাসিনা বলতে বোঝাচ্ছি শেখ হাসিনার আদালত। আজকে দুজন বিচারপতি আবারও রানাকে জামিন দিল। আমার প্রশ্ন, মাথায় আপনার ব্রেন আছে না গোবর আছে? এটা জিজ্ঞাসা করছি। এটা একটা স্বাভাবিক বিষয়। হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো, কার জন্য? এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কিনা, আমি যদি আইনজীবী হয়ে ওই বিচারকের সামনে দাঁড়ায় প্রমাণ করতে না পারি, রাজনীতি ছেড়ে দেব। কিন্তু আমি একজন আইনজীবী না, সেহেতু রাজনীতির মঞ্চ থেকে, প্রেস ক্লাব থেকে বলছি, রানা ওই দিন শ্রমিকদেরকে জোর করে রানা প্লাজায় ঢুকায় এবং তিন শিফটের শ্রমিককে এক জায়গায় করে। তিন শিফটের, এক শিফটে যদি ধরেন 2000 হয়, তিন শিফটে কত হবে? 6000 হবে। তাহলে ওই বিল্ডিং এ 2000 ধারণ ক্ষমতা, তিন শিফটে কাজ করে, তাহলে সেখানে তিন শিফটে তিন গুণ মানুষকে ওই বিল্ডিং এ ঢুকাইছে, যার ফলে ওই বিল্ডিং লোড নিতে পারে নাই। ওই বিল্ডিং আগে থেকেই ঘোষিত ছিল যে এইটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং, ফাটল ধরেছে, তারপরেও জোর করে সেই বিল্ডিং এ ঢুকালো। এরপরে আসেন যে এইটা একটা ক্রাইম কিনা, কেন ঢুকালো? ঢুকিয়েছিল ওই দিন আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল, সেই আওয়ামী লীগের প্রোগ্রামে লোক নেওয়ার জন্য সে তার গার্মেন্টসের সমস্ত কর্মীকে তিন শিফটের এক জায়গায় ঢুকায়ে জোর করে লাঠি দিয়ে পিটায়ে পিটায়ে ঢুকাইছে। ঢুকায়ে ওই বিল্ডিং এর অবস্থা একটা মানে নাজুক অবস্থা তৈরি করেছে এবং তারপরে সেই বিল্ডিংটা ভেঙে পড়লো। এই হলো রানার একটা অপরাধ, যে সে শ্রমিকদেরকে জোর করে ঢুকিয়েছে, যার কাজের শিফট ছিল না তাকেও সেখানে ঢুকিয়েছে। এরপরে বলেন, এইটাকে একটা হত্যাকাণ্ড হিসাবে ধরে নেওয়া যায় কিনা? এই বিষয়টা প্রমাণ করার জন্য কত বছর লাগবে বলেন? এই বিষয়টা এত বছরেও রাষ্ট্র প্রমাণ করতে পারেনি যে রানা একটা অপরাধী, রাষ্ট্র প্রমাণ করতে পারেনি। আমার কথা, যারা attorney general, deputy attorney general রাষ্ট্রপক্ষের হিসেবে ওইখানে ছিলেন, তারা কি ঘুমাচ্ছিলেন? তারা কেন রানার জামিনের যথাযথ বিরোধিতা করেন নাই? নাকি আপনিও রানার টাকা খেয়ে নমনীয় ছিলেন? আজকে আমরা এই প্রশ্নগুলো করছি। রানার টাকা কে কে খাইলেন সেই হিসাবটা চাচ্ছি। শুধুমাত্র দুই বিচারপতি রায় দিয়েছে, তারা তো খাননি, আইনজীবী সেও খেয়েছেন, রাষ্ট্রপক্ষের আইনজীবী সেও নমনীয় ছিলেন। সবকিছু মিলিয়ে টাকার একটা হরিলুট হয়ে রানাকে জামিন দেওয়া হয়েছে।
এখন আমার যে প্রশ্ন, অনেকগুলো কথা রয়েছে। রানা প্লাজার ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো, সেই মানুষগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল। মতিয়া চৌধুরী হাসতে হাসতে এবং উল্লাসের সঙ্গে বলেছিল সংসদে যে রানা প্লাজার মানুষের জন্য ত্রাণ এসে, সহযোগিতা এসে রাষ্ট্রের ব্যাংক, রাষ্ট্রের অ্যাকাউন্ট, শেখ হাসিনার অ্যাকাউন্ট ভরে গেছে। কত টাকা এসেছিল? 127 কোটি টাকা এসেছিল কয়েকদিনের মধ্যে। এই টাকা কে দিয়েছিল? আমি আপনার মতো নাগরিকরা এই টাকা দিয়ে ব্যাংক ভরে দিয়েছিলাম। অথচ কয়েক মাস পরে ওই সময় কবির বিন আনোয়ার, সে প্রধানমন্ত্রীর ওই সময় দায়িত্বশীল ছিল প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে, শেখ হাসিনার হয়ে বক্তব্য দিল যে রানা প্লাজার জন্য 19 কোটি টাকা ব্যয় হয়েছে এবং 19 কোটি টাকা যদি ব্যয় হয় বাকি থাকে কত টাকা? 108 কোটি টাকা ব্যয় বাকি থাকে। এবং সে বলল যে রানা প্লাজার জন্য প্রধানমন্ত্রীর তহবিল বলে কোনো তহবিল নাই, অর্থাৎ পুরো 108 কোটি টাকা এক বক্তব্যের মধ্যে দিয়ে নাই করে দিল শেখ হাসিনা। আমার প্রশ্ন হলো যে শেখ হাসিনার ওই 108 কোটি টাকা ওটা এখনো তার তহবিলে আছে কি তহবিলে নাই? আমি শ্রম উপদেষ্টা আসিফ সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এটা তদন্ত করেন, 108 কোটি টাকা এখনো আছে কি এখনো নাই। পাশাপাশি এটাও বলেছিলাম, একটা করে দুর্ঘটনা আসে, বিভিন্ন এনজিও এবং সামাজিক সংগঠনের উৎসব শুরু হয়ে যায়। বলেন তো কিসের উৎসব? কিসের উৎসব? টাকা সংগ্রহের উৎসব শুরু হয়ে যায়। তাদের চোখ চকচক করে, এই তো টাকা সংগ্রহের সুযোগ আসলো। এবং সেই সময় একটা শ্রমিক সংগঠনের তদন্ত চলছে এখনো, তদন্ত প্রকাশিত হওয়ার আগে আমি নাম বলছি না, শুধু ইঙ্গিত দিচ্ছি যাতে তারা আগেই সংশোধন হয়, টাকাগুলো ফেরত দেয়। লন্ডনে গিয়ে আমাদের এই যে আমি এরকম প্রেস ক্লাবে শেখ হাসিনাকে গালিগালা করি না, বকওয়াস করি না, ওই রকম আরেকটা সংগঠন আছে তাদের শ্রমিক সংগঠন, তারা এরকম বকওয়াস করে। তারা লন্ডনে গিয়ে সেমিনার করেছিল এবং লন্ডনে আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা তুলেছিল, কয়েকশো কোটি টাকা তুলেছিল। সেই টাকাগুলো রানা প্লাজার ক্ষতিগ্রস্ত কেউ এক টাকাও পায় নাই। রানা প্লাজার শ্রমিকরা এই নিয়ে কথা বলেছিল, একজনের রগ কেটে দিয়েছে কিছুদিন আগে। তো এই হলো অবস্থা। রাষ্ট্র কে চালাচ্ছে আমি যাচ্ছি। শেখ হাসিনার বিচারপতি যদি শালা হয়, তাহলে এখনকার যারা বিচারপতি আছে তাদেরকে শালা বলতে কোনো সমস্যা কোথায়? আমার প্রশ্ন, এগুলো কি করছে? আমাদের জবাব চাই এগুলোর। এখানে আসিফ নজরুল স্যার কি বললেন যে আমি যদি মন্ত্রী হতাম, একটা মন্ত্রণালয় পেতাম, কি যে কাজ করতাম, কাজ করে সব উল্টায় দিতাম, আমি রাত দিন কাজ করতাম, এইভাবে বলে বলে মুখে ফেনা তুললো। আজকে তো আপনি মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পেয়ে রাত দিন কাজ করছেন। এটা রাত দিন কাজ? এটা কি রানা সাহেবকে জামিন দেওয়ার জন্য রাত দিন কাজ? হ্যাঁ, কিভাবে বলবো বলেন?
কিভাবে বলবো, আমরা ভাষা খুঁজে পাই না এগুলো। রানা প্লাজার জন্য ওই যে এনাম সাহেব বলছিল প্রত্যেককে 70 লাখ টাকা করে দিছি, প্রত্যেকে 70 লাখ টাকা করে দিলে 1000 মানুষকে কত টাকা দেওয়া হয় বলেন? তার মানে এতগুলো টাকা এসেছিল নাকি? এতগুলো টাকা এসেছিল, এসে বলছে দিছে কিন্তু দেয় নাই। কি করেছে জানেন? সবাইকে একটা করে কাগজ ধরায় দিছে যে তোমাকে 50,000 টাকা দেওয়া হলো। সেটা আবার কি হিসেবে মাইনাস করে দিয়েছে জানেন? ওইটা আবার চিকিৎসার ব্যয় হিসেবে মাইনাস করে দিয়েছে। বাস্তবে আমার রানা প্লাজার শ্রমিক ভাইরা শুধু কাগজ পাইছে, একটা করে কাগজ, ঠিক আছে। এখন বিষয় হলো শেখ হাসিনার পিরিয়ড চলে গেছে, এখন রানা প্লাজার এই মানে যেই বিচারে যে অবস্থা, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার তো আমাদেরই সরকার বলে আমরা দাবি করেছি। এখন তো আমাদের সরকার আমাদের কথাই শুনছে না, আমরা তো বেকায়দায় পড়ে গেছি, আসলে খুবই বেকায়দায় পড়ে গেছি। কি করব এখন বলেন, আপনারাই বলেন কি করা উচিত। আমরা তো আসিফ নজরুল স্যারকে ভালোবাসতেই চাই, ভালোবাসতেই চাই, কিন্তু এখনো সচিবালয়গুলোতে শেখ মুজিবের ছবিগুলো রয়েছে, আমরা ভালোবাসি কিভাবে বলেন? শেখ হাসিনা গণহত্যায় অভিযুক্ত, শেখ মুজিবুর রহমান উনি কি গণহত্যায় অভিযুক্ত না? উনি কি রক্ষী বাহিনী দিয়ে 32,000 মানুষকে হত্যা করেন নাই? তাহলে উনাকে জাতির পিতা বানাইছে শেখ হাসিনা। শেখ হাসিনা তো বানাবেই, খুবই স্বাভাবিক বিষয়, তার তো বানানোরই কথা, তার বাপকে সে সবার বাপ বানাবে, এটা তো খুবই স্বাভাবিক। কিন্তু আমরাও কি তাকে বাপ বানায় ফেললাম বলেন? কোন গণশুনানির মধ্য দিয়ে উনি সবার বাবা হয়ে গেলেন বলেন? এগুলো কিভাবে বলবো? এগুলো চলছে আমাদের। আমরা একটা মানে মানে ইউনূস স্যার বললো রিসেট বাটন নাকি চেপেছেন, রিসেট বাটন চেপেছেন, আগের হিসাব নাই। তো আগের কোন কোন হিসাব নাই? শেখ মুজিবের হিসাব রয়ে গেছে, বঙ্গবন্ধু নাম রয়ে গেছে, এগুলোকে সম্মান করতে হচ্ছে নাগরিকদেরকে। এগুলো আমরা করব কি করব না সেটা একটা বিষয় আছে। কিন্তু এই যে রানা জামিন পেয়ে গেল, আমরা আজকে বিকেলের মধ্যেই এই প্রতিক্রিয়ার ফলাফল দেখতে চাই। আগামীকাল বলবো না, আজকে বিকালের মধ্যেই এই জামিন স্থগিত চাই আমরা। আজকে বিকালের মধ্যেই স্থগিত না হলে কালকে আবার এখানে আমরা রাজনৈতিক কর্মীরা দাঁড়িয়েছি, কালকে ন্যাংরা লুল্লা রানা প্লাজার শ্রমিকদেরকে নিয়ে আসবো এখানে, এখানে নিয়ে এসে ওই হাইকোর্টে ওই বিচারকদেরকে আমরা বের করব যে তুমি কেন এটা জামিন দিলা, তুমি আমাদেরকে সামনে বলো তোমার কাছে কি কি যুক্তি আসলো, সেই যুক্তিতে রানা প্লাজার এই রানাকে জামিন দিলা। ক্ষতিপূরণ দিতে পারো না, খাইতে দিতে পারো না, আর সন্ত্রাসীদেরকে বের করে দিচ্ছ, এইটা কোনো বিচার হতে পারে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করা হলো। সাংবাদিক ভাইদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের এই কথাগুলো তুলে ধরার জন্য। আপনারা একটু আমাদের।